বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসলিম জাতি, হে মুসলমান, আমি আপনাদের সামনে আজকে এমন কিছু আলোচনা নিয়ে হাজির হলাম যে আজকের এই আলোচনা নয় শুধু, আমি চেষ্টা করি প্রত্যেকটা আলোচনা কোরআন থেকে করতে, আল্লাহর 99 নামের থেকে করতে। যে নামগুলো এবং যে সূরাগুলো মানুষ কোন নিয়মে কি করলে এই পৃথিবীতে ভালো থাকবে এবং আখিরাতের পথ ক্লিয়ার হবে ইনশাআল্লাহ, সেই বিষয়ে আমি এই চ্যানেলটি করেছি, বিপদ মুক্তির পথ। আল্লাহ কিন্তু বিপদ দিয়েছে মানুষকে, আবার সুখ দিয়েছে। এখন মানুষের যখন অতিরিক্ত সুখ হয় তখন সেই মানুষটি শেষে দুঃখ, কষ্ট, বেদনা সইতে হয়। আর যখন কোনো মানুষ বেশি অতিরিক্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা সইতে থাকে তখন শেষে তার সুখ হয়। কিন্তু একটা জিনিস কি, মানুষের জীবনে যদি রোগবালাই আল্লাহ দিয়ে থাকে আবার কিন্তু নিয়ে যায়। তবে একটা জিনিস যে অতিরিক্ত রোগবালাই হলে কিন্তু সেই মানুষটির দুনিয়াটা বেতৃষ্ণা হয়ে যায়, এই দুনিয়াতে বেঁচে থাকতে ইচ্ছা করে না, তখন আল্লাহকে ডাকার মতো মন থাকে না, আল্লাহর প্রতি সেই পূর্ণ প্রেমও থাকে না। আচ্ছা, অতিরিক্ত সুখ যখন মানুষের হয়ে যায় সেই মানুষগুলো একসময় পথভ্রষ্ট হয়ে যায়, আল্লাহকে ভুলে যায়। তাহলে একটা জিনিস কি বুঝি, যে মিডল জীবন, মিডিয়ামভাবে যখন মানুষ চলে, না দুঃখ না যন্ত্রণা। তবে দুঃখ যন্ত্রণা মিলেই পৃথিবী, তো অতিরিক্ত হলে কিন্তু মানুষ বেখেল হয়ে যায়। তাই আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি, কোরআনের সূরা সাজদাহ, সূরা সাজদা ও আমল ও ফজিলত, আমল ও ফজিলত নিয়ে যে কথাগুলো বলবো ইনশাল্লাহ ইহকাল এবং পরকালের জন্য আমরা নিরাপদ থাকবো ইনশাল্লাহ। সেই বিষয়ে আপনাদের সামনে আজকে এই কোরআনের সূরা সাজদাহ থেকে আলোচনা নিয়ে হাজির হলাম ইনশাআল্লাহ। দেখেন, কোনো কোনো মানুষ এই পৃথিবীতে দেখা যায় যে অর্ধ কপালের ব্যথায় ভোগে। অর্ধ কপালের ব্যথায় যখন ভোগে, তার কিন্তু এই ব্যথায় তার বমি হয়ে যায়, এবং এই ব্যথা যদি অতিরিক্ত দীর্ঘ হয় তখন সেই মানুষটা আর বেঁচে থাকতে চায় না, যে এত যন্ত্রণা যার অর্ধ কপালের ব্যথা হয়েছে সেই একমাত্র বোঝে। আচ্ছা, আরেকটা হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুলুক এবং সূরা সাজদাহ এই দুইটি সূরা পাঠ না করে তিনি নিদ্রা যাইতেন না। হে জগৎবাসী, হে মুসলমানবাসী, হে মুসলিমবাসী, অবশ্যই আমার কথাগুলো একটু লক্ষ্য করবেন।
যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা সাজদাহ এবং সূরা মুলুক যদি কোনো রাত্রে না পড়তেন তাহলে তার মনে হতো যে হায় হায় কি যেন আমি বাকি রেখেছি। তখন তিনি সূরা মুলুক ও সাজদাহ পড়ে নিদ্রা যাইতেন। আচ্ছা, তবে আজকের মূলত যে আলোচনাটি করছি, যেন আমাদের আখেরাত ও দুনিয়াবি আমরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারি। যেমন যে আপনি আমি যদি ইবাদতে বসি, আল্লাহর একটু ইবাদত করব, তখন যদি আপনার মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা হয়, তখন কিন্তু আপনার দুনিয়ার কোনো কিছু তো ভালো লাগবেই না এবং কি আল্লাহর ইবাদতটাও ভালো লাগবে না। তখন উহুরে ওরে মারে এই শব্দ বের হবে, কিন্তু ওরে মারে বলে যে ডাকবো, তখন কিন্তু সেই জায়গায় আল্লাহর নামটাও আসে না। তখন কিন্তু দেখা যায় কি মানুষটা হরদিশা হয়ে যায়। তখন সে যখন একটু সুস্থতা বোধ করে তখন সে ভাবে, আরে আমি ওরে মারে বলেছি, কিন্তু ওরে আল্লাহ এই কথা তো বললাম না। তখন সেই মানুষটির জ্ঞানটি ফিরে আসে কখন? যখন তিনি সুস্থতায় ফিরেছেন। তাই আমি বলবো যে এ সূরা লিখে গলায় বা হাতে বেঁধে দিলে জ্বর, অর্ধ মাথা ধরা এবং অর্ধ মাথা ধরার যে বিষয়টা, এটা কিন্তু খুবই খারাপ। যে মানুষ ঘুমিয়ে শান্তি পায় না, মানুষ চলে ফিরে শান্তি পায় না, মানুষ খেয়ে শান্তি পায় না, কোনো দিকেই শান্তি পায় না। তখন এই সূরাটি 21 বার পাঠ করলে ভাগ্য সুপ্রসন্ন হয়, মানুষের ভাগ্য সুপ্রসন্ন হয় এবং তার থাকবে না মৃত্যুর পরে শাস্তি হবে সেই ভয়। কারণ এই কথাগুলোই কিন্তু কোরআন কয়। আরও একটি বিষয় হলো, দেখুন যে এই সূরাটি যে আর কি কাজে লাগে মানুষের জীবনে। দেখবেন ভালো ভালো ফ্যামিলিতে এমন একটা ঘৃণ্য রোগ হয়ে যায়, যে রোগটি হলে সেই মানুষের সামনে মানুষ যাইতে খিতখিত করে এবং মানুষের সেবা করবে দূরের কথা, সেই রোগীকে ফেলে পালিয়ে যায়। কিরকম? যে একটি লোকের যদি মৃগী রোগ হয়, মৃগী রোগ যখন তার মৃগী রোগের যে ভাবটা সৃষ্টি হয়, তখন কিন্তু তার নাকে মুখে রক্ত আসে। তার মা তাকে জড়িয়ে ধরে, বাবা কি হয়েছে, তার চিকিৎসা কিভাবে করবে, তাকে ভালো কি করবে, কান্নাকাটি করে। কিন্তু অন্য অন্য মানুষগুলো দৌড়ে পালায়, কারণ যদি ছোঁয়াচে হয়ে থাকে, যদি মৃগী রোগটা তার থেকে আমার মধ্যে এসে পড়ে, এমন একটা বিষয় তাদের মধ্যে কাজ করে। কিন্তু দেখেন নিজের মা কিন্তু জড়িয়ে ধরে কান্দে, হে আল্লাহ আমার ছেলেকে ভালো করে দাও। এবং মা কিন্তু এরকম ভাবে না যে আমার শরীরে যদি আমার ছেলের রোগটা চলে আসে, এই চিন্তা করে না।
তাহলে বোঝেন যে আল্লাহ মায়ের মধ্যে কত মায়া দয়া দিয়েছে। তাই বলবো কি যে সূরা সাজদাহ এই সূরাটি এবং সূরা মুলক প্রত্যহ যে পাঠ করবে এবং এই সূরা লিখে গলায় বাঁধবে, ইনশাল্লাহ তার মৃগী রোগ যদি নাও থাকে ভবিষ্যতে কোনোদিন হবে না, এবং দেখা যাচ্ছে অর্ধ মাথার কপালের ব্যথাও কখনো হবে না, এবং দেখা গেছে তার মৃগী রোগ যদি হয়েও থাকে সেটা ইনশাল্লাহ আস্তে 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 সেরে যাবে আল্লাহর রহমতে এই সূরার উসিলা। তবে হে জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি অবশ্যই আপনারা লিপিবদ্ধ করে রাখবেন একটা খাতার মধ্যে সুন্দর করে, যাতে করে আপনারা এই সূরাটি আপনাদের এই কাজে লাগে। এবং দেখা যাচ্ছে শুধু নিজের কাজের জন্য নয়, আপনি এই জিনিসগুলো লিপিবদ্ধ করে যদি রেখে দেন তখন দেখা যায় আপনার পাশের কেউ বা প্রতিবেশীর কেউ, আত্মীয় স্বজনের কেউ যদি এরকম মৃগী রোগ, অর্ধ কপালের ব্যথা এবং অর্ধ মাথা ব্যথা এরকম যদি কারো হয়, তো অবশ্যই আপনি এই জিনিসটি নিয়ে তার সামনে হাজির হবেন এবং আপনি বলে দিবেন এই নিয়মে এই কাজগুলো করো, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। যখন আল্লাহর এই সূরা, আল্লাহর এই কালাম দিয়ে যদি কোনো লোক সুস্থতা থাকে এবং ভালো থাকে, তখন কি হবে যে আপনার উছিলায় এবং এই সূরার কোরআনের সূরার উছিলায় যেই লোকটি সুস্থ হলো, ভালো হলো, তখন কিন্তু তিনি আলহামদুলিল্লাহ বলবে আর আপনার জন্য দোয়া করবে। একদিকে আপনি মানব সেবা করলেন, আরেকদিকে একটি রোগ মানুষের থেকে ভালো হয়ে গেল। তাহলে কি হবে যে আপনার জন্য যে দোয়া করেছে, এই দোয়ার বরকতেও আল্লাহ আপনাকে পরপারে পার করে নিতে পারে। জীবনে মানুষে অনেক মানুষের ক্ষতি করে থাকে, সে ক্ষতি থেকে বেঁচে থাকলেন, কিন্তু আপনি কারো ক্ষতি করলেন না, কিন্তু দেখা যায় কোনো মানুষের উপকারও করলেন না। তাহলে পিছনে যাই করেছি, সামনে যদি আমরা ভালো কিছু করি এবং মানব সেবা করি, মানুষের উপকার করি, তখন কি হবে? জীবনে যত ইবাদত করেছি আল্লাহ যা তা যদি গ্রহণ করে নাও থাকে, আমি মানব সেবার কারণে আমি পার হয়ে যাব ইনশাল্লাহ। এই কথাটি আল্লাহ সূরা মাউনে বলেছে, দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয় এবং অসুস্থকে সেবা করলো না এবং অন্ন বস্ত্র দানে উৎসাহ দিল না, দুর্ভোগ সেই ইবাদতকারী। তাহলে ইবাদতও আমাদের বরবাদ হয়ে যায় যদি আমরা মানবের সেবা না করি। তবে হে জগতবাসী, আমরা চেষ্টা করি বিপদ মুক্তির পথ যে চ্যানেলটি আপনারা দেখছেন, এই চ্যানেলটিতে এরকম কোরআনই অনেক কিছু আমরা দেব মানুষের উপকারের জন্য। অবশ্যই যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমরা কোরআনীভাবে অন্য কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।